হ্যালো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সামনে আসলাম। আজকে হচ্ছে একদম ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি। তো হ্যাপি নিউ ইয়ার সবার আগে বলি। আর আমরা গিয়েছিলাম হচ্ছে তোমার নৈহাটি একটু ঘুরু ঘুরু করতে, মা ব্রহ্মময়ীর মন্দির গেছিলাম আর বজরংবলীর মন্দিরে গেছিলাম। ওখানে আমাদের নেমন্তন্ন ছিল, তো গিয়েছিলাম। ওখানে অনেক সারাদিন ধরে যজ্ঞ টজ্ঞ হয়েছে। তো যাই হোক, ওই ব্রহ্মময়ী মানে ওখান থেকে যজ্ঞর ওখান থেকে পূজা পাঠ দিয়ে যখন ফিরছি, একটা মন্দির আমি এর আগে দেখেছিলাম, ইউটিউবেই দেখেছিলাম। দেখার পর আমার ভালো লেগেছে, মাথায় রেখেছিলাম যে গঙ্গার পাড়ে যাবো নৈহাটিতে দেখতে, মানে বড়মা মন্দিরের পাশে। বড়মা খুব ভিড়, একবার ট্রাই নিয়েছিলাম যদি হয় যাব, কিন্তু এত ভিড় সে গঙ্গা পার করে মানে ভিড় চলে গেছে। তখন ভাবলাম না আর বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হবে। তো গঙ্গার ওই পাশেই মন্দিরটা, ওই মন্দিরটা মানে দর্শন করেছি, ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী মন্দির। তা ওটার জন্যই আসা, যে একটা মিরাক্কেল হয়েছে বা ভগবান আমাকে ভালোবাসে এটা বলতে পারি। যাই হোক, তো এবার ওই মন্দির দর্শন করে প্রসাদ নিয়ে, আমি ক্যামেরাটা আমার হাতে রয়েছে, মন্দির ভেতর থেকেই বলছে, মানে ব্রহ্মময়ী মন্দিরের ভেতর থেকে বলছে, আপনি কি ফটো তুলবেন, আপনি কি ভিডিও করবেন? আমি বললাম হ্যাঁ ফটো তুলবো। আমি নর্মাল বললাম যে যদি মোবাইল নিয়ে নেবে না কি এরম, আমি কি না আমি না বলেছি, আমি না কিছু করবো না এরম বলেছি। তা ফটো তুললে আপনি আসতে পারেন, ফটো তুলে নিয়ে যান। হঠাৎ করে বলছে। তারপর আমি গেলাম, ফটো টটো তুললাম, তুলে যাই হোক পূজা পাঠ দিলাম, প্রসাদ দিল। ওদের আবার ন তারিখ অন্নকূটের ইয়ে আছে, সেটাও আমাকে নেমন্তন্ন করলো, নিমন্ত্রণ। যাই হোক, আমার মেয়ে বলবে নেমন্তন্ন নেমন্তন্ন। আবার চলে আসছি, দই ফুচকা খাবে বলে সবাই এদিকে আসছে। আবার কি মনে হলো, আমরা চমা না, আমার মেয়েকে বলছি চমানু আমার গঙ্গার ওদিকে একটু দর্শন করে আসি, চলো মা। গঙ্গার ওখানে গিয়ে আমি বললাম কি এক এক করে যাচ্ছি, স্লিপ আছে? বললো না। তাই জলের ওখানে গিয়ে এরকম করে প্রণাম করতে গেছি, ওরা সব ওপরে রয়েছে, আমি একদম মানে গঙ্গার স্লোপিংটা আমি তুলেছি, ভিডিও দেখাবো, ব্লগগুলো খেয়াল করবে দেখাবো। তা ঠাকুরটা প্রণাম করে, গঙ্গা দেবীকে প্রণাম করে এই করছি, দেখছি একটা ঢেউ আসে না গঙ্গার হালকা হালকা, তো মানে এই মানে সিঁড়ির দিকে তো ঢেউগুলো আসে, কিন্তু ওটা সিঁড়ি না, ওটা এরকম স্লোপিং মতন, মানে বালি বালি চারিদিকে যে কাদা থাকে ওই টাইপের, ওটা সিঁড়ির ওখানে না, পিছন দিকটা গঙ্গার। দেখছি কি একটা বলতে নেই, একটা গোপাল ঠাকুর রয়েছে, ঠিক আছে। এবার আমি না দেখে আমার কি খারাপ লাগছে, আর আমি না দেখে প্রণাম করে চলে আসছে, খালি যেন মনে হচ্ছে কি তুমি আমাকে দেখে চলে যাচ্ছ কেন, নিয়ে যাও না গো আমাকে, না কেউ ফেলে রেখে যাক বা কিছু এরকম হয় না, কত বাচ্চাকে দিয়ে যায় হসপিটালের পাশে, কোনো মানে গার্ডেনের পাশে কোনো জায়গায় রেখে রেখে চলে যায় না। আমার যেন খালি মনে হয়, আমি আমার মেয়েকে গিয়ে বলছি এবার নুদানি ওখানে একটা কত বড় গোপাল ঠাকুর কে রেখে গেছে দেখ, আর কত লোক গিজগিজ করছে, কেউ দেখছেও না নিচ্ছেও না। মেয়ে বলে সে কি, ওমা আমার ছেলে আবার গেল গঙ্গার, ওই আবার দেখতে পেয়েছে, ও না চুমু টুমু দিয়ে আবার ওখানে রেখে দিচ্ছে। আর আমি না কিছুতেই আসতে পারছি না ওইভাবে, জানো তো আমি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, বিশ্বাস করো আমার গায়ে কাটা দিচ্ছে। আমার মেয়ে এদিক ওদিক তাকালো, এ করলো, দে কেউ ও চুমু দিল, আদর করলো, বালি কাদা মেখে আমার কি কষ্ট হচ্ছে, ভাল লাগছে না, আমার মনটা কেমন করছে, আমি কি করে বাচ্চাটাকে ফেলে রেখে আসবো। আমার মেয়ে কোলে কোলে সবার সামনে দিয়ে আমার মেয়ে কোলে কোলে নিয়ে ড্যাং না, চলো গোপালকে এরমভাবে ফেলে রেখে দিয়েছে, কেউ নিচ্ছে না, ই করছে না, কেউ বলছে না, কতক্ষণ ধরে রয়েছে, আর শীতের মধ্যে বেচারি জলের মধ্যে পড়েছে। সেই গোপালটা তোমাদের সাথে আমি দর্শন করবো, নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি, একটু দাঁড়াও। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ভালো করে ব্যাক ক্যামেরা করি। পূজা পাঠও দিয়েছি, এ দেখো এখানে গিয়েছিলাম যে পূজা পাঠও দিয়েছি, প্রসাদ মালা সব দিয়ে, ফল মিষ্টি দিয়ে যেরম পেরেছি পুজো করেছি, করে এনেছি। এখনও এইভাবেই রয়েছে আমার গোপুসোনা। আমি প্যাকেট থেকে আমি আবার পাশে একটা শাড়ির দোকান থেকে বললাম জেঠু একটা প্যাকেট হবে গো, তা প্যাকেটটা নিলাম, নিয়ে ওর মধ্যে ওনাকে ই করে ব্যাগের চেনটা হাফ খুলে রেখে কোলে কোলে করে নিয়ে এসেছি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা করছি। হ্যাঁ, আর হ্যাপি নিউ ইয়ার। এই আসলাম, কটা বাজে দাঁড়াও দেখো, এসছি সাড়ে নটা, মার সাথে একটু কথা বলছিলাম, এখন দশটা দশ বেজে গেল রাত। চলো তোমাদের ভিডিওটা দেখে ভিডিওটাকে আবার শেষ করতে হবে। চুড়িদার পরে গেছিলাম, এই সোয়েটারটা পরে গেছিলাম। ব্যাক ক্যামেরা করছি। হ্যাঁ জানো তো বন্ধুরা, ব্যাক ক্যামেরা করলে না ভালো হবে না, আমার ব্যাক ক্যামেরার মানে ক্যামেরাটা খুব বিচ্ছিরি হয়ে গেছে, ঘোলা ঘোলা হয়ে গেছে। তোমাকে আমরা এমনি দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড বার করে নিয়ে দেখাচ্ছি। এই দেখো শাড়ির প্যাকেটের থেকে উনি দিলে, দেখো কত সুন্দর আমার, দেখো এখনো কাদায়, দেখো গঙ্গার কাদা মাটি ওর এখনো লেগে রয়েছে, দেখো কি বলবা তুমি বলো কেমন, দেখো কি সুন্দর। আর আমার ছেলে যেন এরকম করে করে কোলে নিচ্ছে, আদর করছে, চুমু খাচ্ছে, দেখো মিরাক্কেল আমার। ও আমার কাছে আসবে জানো তো, কি করবে। আর এরমই একটু ছোট সাইজের আমার না বেশ কয়েক বছর আগে হাত থেকে পড়েই ভেঙে যায়, সে সেইটাই আমার মেয়ে বলে মা ও বড় হয়ে এসছে, এরকমই রূপ, এরকমই ছিল। ওর হাতটা কলসি ছিল, এর কলসি নেই। আমি এখন
এই যে দেখো বন্ধুরা, লাস্টে এই ভিডিওটা দিলাম। এই নদীর চড়াটার মধ্যে এই পাশে ছিল। ও আসলো, অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, লোকজনও মোটামুটি আছে দেখো।
জুতো ভিজে যাবে।
আর ছেলে আর মেয়ে যে আসছে তার ঠিক এই মানে ওদের বাদিকটা করে ওই যে ওই পাশটা, যে এই যে ব্রিজটার নিচটা, মানে ব্রিজ কি বলছে, হ্যাঁ ব্রিজই তো বলে, যে যেটা রয়েছে মানে নদী পারাপার হওয়ার ওই মুখের ওই জায়গাটার মধ্যেই পড়েছিল।